হই হই Bangladesh রিয়াদ ভাই তামিম ভাই হৃদয় ভাই রিশাদ ভাই লিটন ভাই পাপন দা নান্নু ভাই।
জিতে গেছে, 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 জিতে গেছে।
আরে না, নান্নু ভাই আবার করতে আছে। হ, নান্নু ভাইয়ের একটা শিক্ষা হয়েছে, নান্নু ভাইয়ের বড় একটা শিক্ষা হয়ে গেছে। কারণ নান্নু ভাই এতদিন মাহমুদুল্লাহরা স্কোয়াড থেকে বাইরে রাখছে, আর এই মাহমুদুল্লাহ Bangladesh দলের একমাত্র প্রাণ বুমরা হয়ে আছে। Bangladesh এর ক্রিকেট ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ যে ফিনিশার, এই ফিনিশারে অদিন ধরে দলের বাইরে রাখছে, কিন্তু এই ফিনিশারেই তার জাত চিনাইতেছে। কারণ প্রতিভা যখন থাকে তখন এটা কোনো না কোনোভাবে প্রকাশ পায়, আর মাহমুদুল্লাহ সেই প্রতিভার অনেক বড় অধিকারী। এখন কথা হইলো এটা না, যে কোনো জায়গার মধ্যে গিয়ে প্রশ্ন করবেন যে সহজ ম্যাচে কঠিন, কঠিন রে আবার সহজ, সহজ আবার কঠিন, আবার কঠিন রে সহজ, সহজ আবার কঠিন, এভাবে ইনফিনিটিভভাবে চলতেই থাকবে, এই প্রক্রিয়া চলতেই থাকবে। এই খেলা কারা খেলে? একটাই নামাইব, এটা হইতাছে আমাদের মায়ের দোয়া টিম। এই মায়ের দোয়া টিম রে দোয়া দিয়া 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 একটু উপরে ওঠা, যখন দোয়া বন্ধ করে দেয় আবার নিচে নামে, আবার যখন দোয়া দেয় সবাই উপরে ওঠে, আবার যখন দোয়া বন্ধ করে দেয় তখন আবার নিচে নামে। এটা হইতাছে আমরা খেলার অবস্থা। কিন্তু আজকে রিশাদ ভাই বোলিংয়ে যা দেখাইলো, এরপরে হৃদয় ভাই ব্যাটিংয়ে যা দেখাইলো, এই জায়গাটাতে মূলত আমরা ম্যাচটা জিতে গেছিলাম। কিন্তু আমাদের যে নবাব আছে, আমাদের যে আরও কিছু শূন্য সরকার আছে, শূন্য সরকার না শূন্য সরকার, এই যে এই ধরনের কিছু গবেটের কারণে আমরা ম্যাচটা সহজ ম্যাচ জেতাটা কঠিন হয়ে গেছে। অথচ আমরা ষোলো থেকে সতেরো ওভারে ম্যাচটা জিততে পারি, আমাদের লাগছে কি উনিশ ওভার। তাও যদি আমাদের প্রতিপক্ষ টিমের সানাকা যদি হোয়াইট হোয়াইট না দিত, পাতিরানারা যদি হোয়াইট হোয়াইট না দিত, তাহলে আমাদের জন্য আরও কঠিন হয়ে যেত ব্যাপারটা। এটা হচ্ছে কপাল, কপাল মায়ের দোয়া টিমের মায়ের দোয়ার কারণে হয়তো বা খেলাটা জিতছে, আর নয়তো যে অবস্থা দেখাইছিল, যেভাবে এরা আসে আর যায়, আসে আর যায়, ও মা ঘুমা, এত তারা কিরে ভাই, হেট্রিক তো আরেকটু জন্য হয়ে গেছিলো। Sri Lanka র সাথে খেলার আগে প্রস্তুতি ম্যাচ, তারপরে হইতেছে আমেরিকার সাথে সিরিজ, এগুলো হারছে, শুধু হারছে না, খুব বাজেভাবে হারছে। তাও আমরা বেশরমের বেশরমের মতো খেলা দেখতে বসি। কি লিখে বসি? কারণ আমাদের একটাই লক্ষ্য, Sri Lanka র সাথে অন্তত Bangladesh জিতবই জিতবো, মানে জিতা ছাড়া আমরা অন্য কোনো অপশনই রাখছি না। তারপরে যখন Sri Lanka র ব্যাটিং দেখলাম, তখন মনে হয়েছে যে ষোলো থেকে সতেরো ওভারে খেলাটা আমরা জয় পেলাম। কিন্তু এই খেলাটারে করছে কি, খেলাটারে মায়ের দোয়া টিমে মায়ের দোয়া পর্যন্ত নিয়ে গেছে। মানে আমাদের সাকিব আল হাসান গতকাল না পরশু দিন কইলো না যে আমাদের টিম তো মায়ের দোয়া হয়ে গেছে, আর আমাদের এই নবাবে দেখাইছে আসলে এটা হইতেছে একটা মায়ের দোয়া। কারণ মায়ের দোয়া না থাকলে এই যে নবাবে যে আসলে একজন মাননীয় সংসদ সদস্য, উনি যে একজন বাংলাদেশি রাজনীতিবিদ, বাংলাদেশি নেতা, এটার প্রমাণ মাঠও দিতেছে প্রত্যেকটা ম্যাচের মধ্যে। বোলিংও মার খেতেছে, ব্যাটিংও এসব করে। এসব করলে কি আর খেলা দিতাম যাবে রে ভাই? ডাইরেক্ট ক্যাচ নিয়ে তুলে দিতেছে। এইভাবে বাংলাদেশের নেতারা ওই যে নামে প্রতিশ্রুতি দেয়, পরবর্তীতে ডাব্বো মারে। আমাদের নবাব হনে হইতেছে এই অবস্থা। কারণ উনার মতো একজন অভিজ্ঞ সিনিয়র প্লেয়ার যে বেশ কয়েকটা বিশ্বকাপ খেলছে, উনার তো খুব ভালোভাবে পারফর্ম করার কথা, দায়িত্ব নিয়ে খেলার কথা, অথচ উনি না দায়িত্ব না নিয়ে উনি টোকা দেয়, খোঁচা দেয়। ওই যে Bangladesh এর নেতারা রাজনীতিবিদরা যেভাবে খোঁচা দেয়, এভাবে খোঁচা দেয়। যাই হোক, Bangladesh জিতছে, Bangladesh এর প্রাণ ঢালা অভিনন্দন। আমরা বেসরমের মতো যদি হাজারটা ম্যাচ হারে তারপরেও আমরা খেলা দেখতে বইছি এবং সামনে ম্যাচগুলোতে বমু। কিন্তু বাবারা, তোমরা একটু আল্লাহর হস্তে তোমরা একটু ভালো করে খেললো, তোমরা একটু মনটা যাতে আমরা একটু জুড়াতে পারি, এই ধরনের খেলা খেললো, হাইরা যাবে কিন্তু এরকমভাবে হাইরো না যাতে আমরা মুখ কেউর কাছে না দেখাইতাম পারি। তো সবাই Bangladesh টিমের জন্য আবারও শুভকামনা এবং Bangladesh জিতে গেছে।